সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বাংলাদেশের প্রেক্ষাপটে আঁকাবাঁকা বা এলোমেলো দাঁতের যে কার্যকর এবং সহজ চিকিৎসাগুলো আছে সেগুলো নিয়ে। মূল আলোচনার শুরুতেই আমরা একটু জেনে নিব যে কেন এই চিকিৎসাটি বেশি জরুরি। একটি রোগীর বয়স যখন বারো বা তেরো বছর হয় তখনই তার দাঁতগুলো যে এলোমেলো হচ্ছে এটা আমরা বুঝতে পারি, এবং এই সময় যখন একজন রোগী খাবার দাবার খায় তখন কিন্তু এই খাবার দাবারগুলো তার দাঁতের মাঝে আটকে থাকে, ফলে ভালো দাঁতগুলো নষ্ট হয়ে যায়। ভালো দাঁতগুলো যখন নষ্ট হয়ে যায় এবং খাবার আটকে থাকার ফলে তার মুখে প্রচণ্ড দুর্গন্ধ তৈরি হয়, যেটি কিন্তু একজন রোগীর জন্য খুব বিব্রতকর। এলোমেলো দাঁত নিয়ে একজন রোগীর বয়স যখন সতেরো আঠারো বছর বয়স হয় তখন তাকে একাডেমিক পড়াশোনার জন্য বিভিন্ন সময় তাকে বিভিন্ন প্রেজেন্টেশন দিতে হয়, এবং যখন একটি মানুষের এলোমেলো দাঁত থাকে প্রেজেন্টেশন দেওয়ার সময় সে কিন্তু আত্মবিশ্বাসহীনতায় ভোগে, যেটি তার সবার সামনে কথা বলতে বা সবার সামনে দাঁড়িয়ে নিজেকে এক্সপোজ করতে অনেকটা বিব্রত বোধ করে, যেটি একটি মানুষের পড়ালেখাতে অনেক হ্যাম্পার তৈরি করে। ইদানিং আমরা একটা সমস্যা ফেস করছি যে এলোমেলো দাঁতের কারণে একজন মানুষের বিয়ে পিছিয়ে যাচ্ছে, যেটি যার এলোমেলো দাঁত তার বাবা মার জন্য যেমন চাপের, এবং যার মুখে এলোমেলো দাঁত আছে তার জন্য বেশ মানসিকভাবে অনেক কষ্টের। সর্বশেষ আরেকটি বিষয় সেটি হচ্ছে যে যার এলোমেলো দাঁত থাকে সে কিন্তু মানুষের সামনে হাসতে লজ্জা পায়। ইভেন বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলো যেগুলো আছে সেই সামাজিক অনুষ্ঠানগুলোকেও সে এড়িয়ে চলতে চায় শুধুমাত্র এলোমেলো দাঁতের কারণে, যেটি একজন একজন মানুষের স্বাভাবিক যে মানসিক বিকাশ, এই বিকাশকে বাধাগ্রস্ত করে। এখন আমরা আসি এই এলোমেলো দাঁতের কি ধরনের চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমরা সমাধান করে থাকি। যেমন এই মুহূর্তে বাংলাদেশে সবথেকে আধুনিক যে চিকিৎসা পদ্ধতি সেটি হচ্ছে ক্লিয়ার অ্যালাইনার, যেটি উন্নত বিশ্বে বেশ পপুলার। আর রিসেন্ট আমরা দুই থেকে তিন বছর হলো আমরা ক্লিয়ার অ্যালাইনারের মাধ্যমে এই এলোমেলো দাঁতের চিকিৎসাগুলো করছি এবং অনেক রোগীর খুব সহজেই এই এলোমেলো দাঁতের আমরা সমাধান দিচ্ছি। পাশাপাশি যেটি সব থেকে বেশি প্রচলিত সেটি হচ্ছে ফিক্সড ব্রেসেস ট্রিটমেন্ট, অর্থাৎ আঁকাবাঁকা এলোমেলো দাঁতের জন্য যে ফিক্সড অর্থোডন্টিক ট্রিটমেন্ট, অর্থাৎ প্রতিটা দাঁতে যে ব্রেস বসিয়ে যে চিকিৎসাটি করা হয় সেটি মূলত বাংলাদেশে সবথেকে বেশি হয়, যেটির মাধ্যমে আমরা এলোমেলো দাঁতগুলোর সঠিকভাবে এবং কার্যকরভাবে সমাধান করে থাকি। আমরা দুইটি চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানলাম। এর ভেতরে ক্লিয়ার অ্যালাইনারের কি কি সুবিধা? ক্লিয়ার অ্যালাইনার দিয়ে কেউ যদি চিকিৎসা নেয় তাহলে চিকিৎসা হবে, কিন্তু বাইরে থেকে কেউ বুঝবে না। যারা সাধারণত পাবলিক স্পিকিং করেন বা বাইরে কথা বলেন, বেশি বেশি কর্পোরেট কাজগুলো করতে হয়, তাদের জন্য ক্লিয়ার অ্যালাইনারটা বেস্ট। কারণ হচ্ছে যে আপনি চিকিৎসা নেবেন কিন্তু বাইরে থেকে কেউ বুঝবে না। সবথেকে আরও বড় যে সুবিধাটি সেটি হচ্ছে যে ডক্টরের কাছে বারবার যাওয়াটা প্রয়োজন হয় না। যেমন ফিক্সড অর্থোডন্টিক ট্রিটমেন্টে যেমন প্রতি একুশ দিন পর পর বা চোদ্দ দিন পর পর ডক্টর ভিজিট করতে হয়, কিন্তু ক্লিয়ার অ্যালাইনারের মাধ্যমে যদি চিকিৎসা নেন তাহলে এটা আপনি বাসায় বসেই এই ফলো আপটা করবেন। এবং আমরা যারা চিকিৎসাটি দেই এটা আমরা অনলাইনে ফলো আপ করি, অনলাইনে রোগীর সাথে কমিউনিকেশন করি, যেটি রোগীর ক্যারিয়ারে বা পড়াশোনাতে বা ডেইলি লাইফে খুবই স্মুথভাবে তার চিকিৎসাটি সম্পন্ন হয়। এলোমেলো দাঁতের চিকিৎসার কথা আসলে সবার আগে আমাদের মনে প্রশ্ন জাগে যে কত সময় লাগবে। কারণ আমরা তো কনজারভেটিভ ট্রিটমেন্ট যদি করি বা দাঁতকে যদি সুস্থ রেখে, দাঁতকে জীবিত রেখে যদি চিকিৎসা করি তাহলে একটু সময় দিতে হয়। যেমন সমস্যার ধরন অনুযায়ী আমরা আট মাস থেকে এক বছর, অর্থাৎ আট মাস থেকে বারো মাসের মধ্যে আমরা এই চিকিৎসাগুলো সম্পন্ন করতে পারি। যাদের সমস্যাগুলো একটু বেশি জটিল তাদের ক্ষেত্রে একটু বেশি সময় লাগতে পারে। এটি ক্লিয়ার অ্যালাইনার বা ব্রেস যে পদ্ধতিতে আমরা যাই না কেন আমাদের সময় এরকম আট মাস থেকে এক বছর মতো সময় লাগে। আরেকটি প্রশ্ন সবার মাঝে চলে আসে, সেটি হচ্ছে খরচের বিষয়টা। খরচের বিষয়টাও একটু সমস্যার উপরে ডিপেন্ড করে। যাদের সমস্যাগুলো কম তাদের খরচটাও একটু কম হয়, আবার যাদের সমস্যা অনেক বেশি, সময় বেশি লাগে, তাদের খরচটা বেশি হবে। এবং আবার প্রশ্ন আসে যে অ্যালাইনারে বেশি খরচ নাকি ফিক্সড ব্রেসেসে বেশি খরচ। তো অ্যালাইনারটা এখন সব থেকে আধুনিক চিকিৎসা পদ্ধতি, যেটি খরচটা একটু তুলনামূলক বেশি ব্রেসের তুলনায়। ব্রেসের খরচটা তুলনামূলক কম, তবে যদি কেউ অ্যাফোর্ড করতে পারে তাহলে অ্যালাইনারটা বেস্ট। আর খরচ আবার ডক্টর টু ডক্টর ভ্যারি করে। যেমন যদি আপনি যদি আমরা অনেক সিনিয়র ডক্টরের কাছে যাই তাহলে খরচটা একটু বেশি হয়, আর আমাদের মতো ডক্টরের কাছে আসলে খরচটা রিজনেবল থাকে এবং অল্প খরচের ভিতরেই আমরা এটা করতে পারি। এবং খরচের সিস্টেমটাও কিন্তু খুব সুন্দর। যেমন আমরা শুরুতে টোয়েন্টি থাউজেন্ড দিয়ে শুরু করি, বিশ হাজার টাকা দিয়ে শুরু করার পরে আমরা যখন চিকিৎসাটি শুরু করলাম, এরপরে একুশ দিন পর পর তখন তিন হাজার বা পাঁচ হাজার টাকা করে দিয়ে আমরা এই চিকিৎসাটি গিয়ে মোটামুটি এক থেকে দেড় লাখ টাকা মতো খরচ হয়। এবং যদি অ্যালাইনার চিকিৎসা হয় তাহলে সেই ক্ষেত্রে এই খরচটা দুই লাখ প্লাস পর্যন্ত হতে পারে। এলোমেলো দাঁতের চিকিৎসার ক্ষেত্রে একটি বড় প্রশ্ন যে আমরা কোন ধরনের ডক্টরের কাছে চিকিৎসাটি নিব। বাংলাদেশে আমরা অনেক dental_surgeon আছি যে যারা স্পেশালিস্ট না হয়েও চিকিৎসা করি। তো আসলে যদি আমরা সঠিক চিকিৎসা চাই বা সহজ এবং সুন্দর চিকিৎসাটি চাই তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এটি আসলে আমরা সবাইকে সচেতন করার জন্যই বলি যে বিশেষ করে যারা Orthodontics অর্থাৎ ব্রেসেসের উপরে এফসিপিএস করা বা এমএস করা যারা ডাক্তার আছেন তাদের কাছে চিকিৎসাটি নিরাপদ এবং সুন্দর। কারণ আমরা প্রচুর ভুক্তভোগী পাই যে নন স্পেশালিস্টের কাছে চিকিৎসা করতে গিয়ে দাঁতের ভালো করার চেয়ে বরং খারাপ করে আসছে, তখন কিন্তু চিকিৎসাটি আমাদের কাছে আরও বেশি জটিল হয়ে যায়। তো যেহেতু এটি সৌন্দর্যের চিকিৎসা, সেহেতু চিকিৎসা করার আগে আমরা পাঁচবার সাতবার ভাববো বা আমরা ডক্টরের ওপিনিয়ন নিব, দেন আমরা তারপরে চিকিৎসাতে যাব। তো এই জন্য টেক হোম মেসেজ হচ্ছে যে যদি আমরা এ ধরনের এলোমেলো দাঁতের চিকিৎসা করতে চাই তাহলে অবশ্যই যেন একজন স্পেশালিস্টের কাছে যাই এবং সহজ এবং কার্যকর চিকিৎসাটি আমরা রিসিভ করতে পারি। কোন সময়ে এই চিকিৎসাটি সবথেকে বেশি কার্যকর হয়? এই চিকিৎসাটি যদি টিন এজ অর্থাৎ বারো থেকে বা তেরো থেকে উনিশ পর্যন্ত এর মাঝে যদি আমরা চিকিৎসাটি করি তাহলে চিকিৎসাটি সব থেকে বেশি কার্যকর হয় এবং চিকিৎসার সময়ও কম লাগে। অল্প সময়ে আমরা খুব সুন্দরভাবে আউটকাম আনতে পারি। যেটি একটি রোগীর বয়স যখন তিরিশ বা পঁয়ত্রিশ তখন এই আউটকামটি আসা নিয়ে আসা আমাদের পক্ষে অনেক দুরূহ হয়ে পড়ে। সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে আমাদের দেশে কিন্তু এলোমেলো দাঁতের সব ধরনের আধুনিক চিকিৎসা অ্যাভেলেবল। তাহলে কেন আমরা আমরা এই আমাদের প্রিয় সন্তানদের মানসিক বিকাশকে বাধাগ্রস্ত করব, পড়ালেখাকে বাধাগ্রস্ত করব বা তার অরিজিনাল যে দাঁতগুলো আছে সেই দাঁতগুলোকে নষ্ট করে ফেলব? ওকে, তাহলে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।